আমি রতিন দাস। একই ধরনের কথা বলা হয়েছে, কিন্তু কলোনি থেকে উচ্ছেদ 80 ভাগ কোটায় পরিচ্ছন্নতা কর্মী অর্থাৎ জাত হরিজন সম্প্রদায়কে না নিয়ে আপনার ওখানে পরিচ্ছন্নতা কর্মী পদে ভিন্ন সম্প্রদায়ের অহরিজনদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। সেটার প্রতিবাদেই আজকে আমাদের এই সংবাদ সম্মেলন এবং আমরা চাচ্ছি এটা একটা সুষ্ঠু তদন্তর মাধ্যমে যাতে আমাদের হরিজন সম্প্রদায় তার অগ্রাধিকার ফেরত পায়, তারা কর্মস্থানে যে কর্ম করতে পারে, এটাই প্রত্যাশা রাখছি আপনাদের কাছে। এটা আপনার যিনি তত্ত্বাবধায়ক আছেন ওখানে, উনি এবং যে ঠিকাদার আছেন, ওনার বাসা নওগাঁ, ওনার নাম আশরাফুল, এনারা দুজনে যোগসাজশি করে এই আমাদের হরিজনদের ন্যায্য অগ্রাধিকার থেকে বঞ্চিত করেছে। আমরা এটা সুস্থ তদন্ত চাচ্ছি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, এবং আমাদের হরিজনদের যাতে ওখানে নিয়োগ দেওয়া হয় এই প্রত্যাশা ব্যক্ত করছি। পরিচ্ছন্নতা কর্মী পদে ওখানে আমাদের 8 জন অলরেডি আছেনই। এনারা করোনাকে উপেক্ষা করেও ওখানে কর্মরত আছেন। ওনাদেরকে বিভিন্নভাবে আশ্বাস দিয়েছিলেন যে এটা তত্ত্বাবধায়ক, যে আপনারা কাজ করেন, মেডিকেল পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সুস্থ একটা পরিবেশ রাখেন, আগামীতে যে লোক নিবে নিয়োগ পরিচ্ছন্নতা কর্মী পদে আমরা সেখানে আপনাদেরকে নিয়োগ দিব, কিন্তু সেটা থেকে বঞ্চিত করেছে, সেটা থেকে বঞ্চিত করেছে। এবং এখানে আমরা ধারণা করছি যে ঠিকাদারের সাথে তত্ত্বাবধায়ক, বর্তমান তত্ত্বাবধায়ক যিনি আছেন মেডিকেলের দায়িত্বে, ইনি আমার মনে হয় যে মোটা অঙ্কের একটি টাকা খেয়ে এই কাজটা করেছেন। আগামীতে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে মাননীয় প্রধানমন্ত্রী আছেন, আমরা ওনার বরাবরে চলে যাবার জন্য আমরা একটা প্রোগ্রাম রাখব।
যে ঠিকাদারি প্রতিষ্ঠান অনিয়ম করেছে সেটা তদন্তপূর্বক তার শাস্তির ব্যবস্থা এবং এই যে আমাদের হসপিটালের যে তত্ত্বাবধায়ক তিনিও যে এটার ব্যাপারে যদি দুর্নীতির সাথে জড়িত থাকেন সেটাও তদন্তের মাধ্যমে আমরা তদন্ত করে তার শাস্তির ব্যবস্থা দাবি করছি।
হরিজন ঐক্য পরিষদ তাদের যে চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে যেটা আউটসোর্সিং বলছেন, একটা ঠিকাদারের মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জে এই 8 জন পরিচ্ছন্ন কর্মী, 6 জন পরিচ্ছন্ন কর্মী নিয়োগ দিয়েছে। আমরা মনে করছি এবং স্পষ্টভাবে বলছি যে এই তত্ত্বাবধায়ক সরকার বলছেন, তত্ত্বাবধায়ক অর্থাৎ ডাক্তার মাসুদ পারভেজ বলেছেন যে তোমাদের 8 জন কর্মী 10 বছর ধরে কাজ করছে, তাদেরকে পর্যায়ক্রমে নিয়োগ দেওয়া হবে। কেন তিনি একজন নিয়োগ অথরিটি হিসাবে এই অহরিজনকে নেবেন? এটা আমাদের প্রশ্ন। সাংবাদিক ভাই, আপনারা জাতির বিবেক, আপনাদের কাছে আমাদের প্রশ্ন, তারা কি নিরলসভাবে কাজ করেনি? তাদেরকে বাদ দিয়ে দেওয়া মানে এখানে বোঝা যাচ্ছে স্পষ্ট অনিয়ম এবং দুর্নীতির আশ্রয় করেছে। আমরা তদন্তপূর্বক এটার ব্যবস্থা চাচ্ছি এবং স্পষ্ট বলছি, এটা টাকার বিনিময়ে এখানে আমাদের তত্ত্বাবধায়ক সহ কেউ কেউ জড়িত আছে। এইটা তদন্তের মাধ্যমে যারা আমাদের ডিএসবি আছেন, এনএসআই আছেন, ডিজিএস আছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই হরিজনদেরকে যদি আজকে তাদেরকে যদি তাদের 80% কোটা যেখানে গভর্নমেন্ট 2012 সাল থেকে নির্ধারণ করে রেখেছে, স্পষ্ট আপনার ওয়েবসাইটে দেখতে পাবেন, তাদেরকে যদি বঞ্চিত করা হয় তাহলে জাতীয় উন্নয়নের ওরা ভূমিকা রাখতে পারবে না বলে আমরা মনে করি।
যে যে অভিযোগটা উঠেছে এই সম্পর্কে বলেন, তারা নিয়োগ পায়নি।
যারা নিয়োগ, আসলে আমাদের হাসপাতালে যে লোকগুলো নিয়োগ করা হয়েছে এটা আউটসোর্সিং প্রক্রিয়ার মাধ্যমে 2018 বিধিমালা অনুযায়ী আমরা নিয়োগ করেছি। 2018 বিধিমালা অনুযায়ী আসলে আমরা আউটসোর্সিংয়ের যে নিয়মাবলী তার মধ্যে হচ্ছে আমরা ওপেন টেন্ডার পদ্ধতির মাধ্যমে ঠিকাদার নিয়োগ করি। ঠিকাদার নিয়োগ করার পরে ঠিকাদারকে আমরা দায়িত্ব দিই যে ঠিকাদার আমাদেরকে লোক সরবরাহ করবে। সেই লোক সরবরাহের ক্ষেত্রে ঠিকাদারকে আমরা ডিমান্ড দিই, আমাদের যতগুলো পোস্ট খালি আছে এই পোস্টগুলোর এগেনস্টে ঠিকাদার লোক দিবে এবং এই লোকগুলাকে কাকে দিবে কাকে দিবে না এই সিদ্ধান্ত ঠিকাদারের, এবং ঠিকাদারই আমাদের শুধুমাত্র লোক দিতে পারে এবং আমরা তাদের কাছ থেকে যতগুলো লোক আমাদের প্রয়োজন ততগুলো লোকগুলো আমরা তাদের কাছ থেকে বুঝিয়ে নিই এবং তাদেরকে আমরা হাসপাতালের কাজে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, হরিজন সম্প্রদায়ের যারা মানে ওই সব পোস্ট।
আগে কাজ করছিল।
না, হরিজন সম্প্রদায়ের যে বিষয়টা, হরিজন সম্প্রদায়ের কিছু লোকজন আমাদের এখানে মাস্টার রোলের মাধ্যমে নিয়োগ করা আছে এবং তারা মাস্টার রোলের মাধ্যমেই চাকরি করছে। তাদেরকে চাকরিচ্যুতি বা এ ধরনের কোনো ঘটনা ঘটেনি, তারা তাদের মাস্টার রোলের চাকরি অব্যাহত থাকে। তো আউটসোর্সিংয়ের মাধ্যমে আমরা নিতে পারি নাই এই কারণে যে ঠিকাদার আমাদেরকে তো তাদের নাম দেয় না। এখন ঠিকাদার কেন দিতে পারলো না এটা ঠিকাদারই ভালো উত্তর দিতে পারবে।